بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم بسم الله

সব কিছুর উপর অগ্রাধিকার দেব সব কিছুর উপর অগ্রাধিকার দেব ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব বাংলাদেশ জামাত ইসলামের উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য জান প্রাণ দিয়া কাজ করাকে

ওহার দায়িত্ব সমূহ কে অগ্রাধিকার দান করিব ওহার দায়িত্ব সমূহ কে অগ্রাধিকার দান করিব জামাত সদস্যগণের মধ্যে জামাত সদস্যগণের মধ্যে সর্বদাই নিরপেক্ষতা সর্বদাই নিরপেক্ষতা ন্যায় পরায়ণতা ন্যায় পরায়ণতা ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব ইনসাফের ব্যক্তিত্ব ফায়সলা করিব। জামাতের আমানত সমূহের জামাতের আমানত সমূহের পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করি পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব এবং তদনুযায়ী জামাতের সংগঠন ও শৃঙ্খলা কায়েম করিবার কায়েম করিবার ও কায়েম রাখিবার জন্য পূর্ণমাত্রার চেষ্টা করিব ও কায়েম রাখিবার জন্য পূর্ণমাত্রায় চেষ্টা করিব জামাতের সকল সিদ্ধান্তের জামাতের সকল সিদ্ধান্তের সঠিক বাস্তবায়ন সঠিক বাস্তব ও তত্ত্বাবরক করিব ও তত্ত্বাবরক করিব আল্লাহ তাআলা আল্লাহ আমাকে ওয়াদা পালনের আমাকে ওয়াদা পালনের তৌফিক দান করুন তৌফিক দান করুন আমিন আমিন